হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা রাজবাড়ি আপুদের জন্য। রাজবাড়িতে অনেক আপুরাই আছেন যারা হচ্ছে বিজনেস করতে চান, হাতের কাজের যেমন হচ্ছে আংটি বা হাতের কাজের চুড়ি। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু নিয়ে চলে আসছি আজকে। তো এইটা কোথায় এই দোকানটা এবং এই দোকানে কি কি পাওয়া যায় ডিটেলস আমি আজকে বলবো। প্রথমেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই দোকানের যত কসমেটিক্স, চুড়ি আইটেম, ভ্যারাইটি আইটেম যা কিছু আছে সেগুলো। এইখানে কিন্তু অনলাইনের সব সেরা সেরা প্রোডাক্টগুলো আছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। এইখানে দেখতেই পাচ্ছেন অনলাইনের সব ভাইরাল ক্লিপগুলো আছে, টিউলিপ ক্লিপ, কাঠগোলাপ, মানে এভরিথিং সব কিছু আছে। এবং এইখানে কিন্তু যারা হচ্ছে চুড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এইখান থেকে পাইকারি দরে চুড়িগুলো নিতে পারেন এবং চুড়ি বানানোর যত ম্যাটেরিয়াল আছে সব কিছু কিন্তু এখানে আছে। শুধু চুড়ি না, এইখানে কিন্তু অনেক ধরনের জুয়েলারি আছে, কানের দুল, তারপর হচ্ছে গলার মালা এবং হচ্ছে ঘর সাজানোর জন্য মিরর। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ভাইরাল সব কানের দুলগুলো আছে, প্রত্যেকটা দুলই কিন্তু অসম্ভব সুন্দর। তো আমি হচ্ছে আজকে গিয়েছিলাম আমার কিছু জিনিস কেনার জন্য। আমি হচ্ছে প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছিলাম আমি একটা আংটি পরছি, ওটা আমি হাতের কাজের হচ্ছে মানে আংটির বেসটা আমি খুঁজতেছিলাম, তো এইখানে পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কিন্তু কানের দুল। তো ওগুলো হচ্ছে আমি আমার জন্য নিলাম এবং বেশ কিছু কসমেটিক্স নিলাম। তো ভাবলাম যে এত সুন্দর একটা দোকান আর এত সুন্দর সুন্দর জিনিস তো আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা এই ধরনের কসমেটিক খুঁজতে মানে খুঁজছেন তারা কিন্তু এটা এই দোকানটা ভিজিট করতে পারেন। আর এই দোকানটা হচ্ছে নান মানে রাজবাড়ির মধ্যে, রাজবাড়ির প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় পান্না চত্বর। তো পান্না চত্বরের হচ্ছে নান্নু টাওয়ারের হচ্ছে দোতলায় এই দোকানটা। আর দোকানটার নাম হচ্ছে হরেক রকম, আমি শেষে দেখিয়ে দিব। এই যে এখানে হচ্ছে আমার এক বান্ধবী গিয়েছিল সাথে, সে হচ্ছে লিপস্টিক, তারপর হচ্ছে নেল পালিশ অনেক কিছু নিল। তা আমি জাস্ট হচ্ছে আমার হাতের কাজের যেই যেগুলো প্রয়োজন সেগুলোই আমি নিয়েছি। চুড়ি বানানোর কিছু ম্যাটেরিয়াল, তারপর হচ্ছে আংটি বানানোর যে আংটির বেসটা প্রথমে যেটা দেখিয়ে দিলাম ওগুলো। এইখানে কিন্তু আবার হাতের কাজের চুড়িও আছে, বেশ কিছু মেক করে রেখেছে আপুটা। তো আজকে হচ্ছে দোকানে আপুটা ছিল না, আপুর হাজব্যান্ড ছিল। এই যে দেখতে পাচ্ছেন কি দারুণ দারুণ হচ্ছে ক্লিপগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো আমার নিজের জন্য নিয়েছি, আবার পরবর্তীতেও নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চুড়ি বানানোর অনেক ম্যাটেরিয়াল আছে, অনেক মানে যা কিছু প্রয়োজন একটা চুড়ি বানাতে গেলে, ক্রাফটিং করতে গেলে যা যা প্রয়োজন এখানে সব কিছু আছে। তো যারা হচ্ছে বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে চুড়ির ম্যাটেরিয়ালগুলো বা এখান থেকে চুড়িগুলো নিতে পারেন। আর কসমেটিক প্রয়োজন হলে এখানে ভিজিট করে দেখতে পারেন। তো আমার কাছে মোটামুটি ভাইয়ার ব্যবহার এবং সব কিছু ভালোই লেগেছে। আর এখানে আবার এক কর্নারে কিছু শাড়ি আছে।
দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি একটু দোকানটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে হরেক রকম, আর আমি তো লোকেশনটা বলেই দিলাম কোথায়, পান্না চত্বরে নানু টাওয়ারের দোতলায়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ লোকজনও ছিল তখন। আর এই হচ্ছে দোকানটা। তো যারা যারা ভিজিট করতে চান দ্রুত যেয়ে ভিজিট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।